না, Nubia Z70 Ultra এমনি আনকমন ডিভাইস, আবার সামনে কোনো ক্যামেরা নাই। দেখেন, আমি যদি ক্যামেরা ওপেন করি, এই যে দেখেন, অনলি কত?
হাজার ভাই। 34,000।
34,000 টাকায় 12 512 জিবি।
হ্যাঁ, 12 512 হাজার।
দেখেন, আজকে কিন্তু Honor Magic 6 Pro 12 GB 256 GB charger সহ পেয়ে যাচ্ছেন 100x zoom.
512 GB.
512 GB, 12 512 only. Honor Magic 3 Pro 8 GB 256 GB fully full curve display একটা ডিভাইস, 100x zoom, আজকে অনলি 26,000 টাকা। একদম ক্যামেরা, ঠিক আছে, একদম DSLR camera দিয়েছে।
ক্যামেরা চাইতে বেস্ট ছিল। আর এটা তার একটা 24,500।
24,500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 24,500 টাকা Realme 12 Pro Plus 12 256।
ভাই, X200 Pro only 69,000 টাকা।
আচ্ছা, Vivo X200 Pro only কিন্তু 69,000 টাকা, তাই না? আচ্ছা, দেখেন Honor Magic 6 16 GB 256 GB only 44,000 টাকায় 50। আচ্ছা, দেখেন আজকে Oppo Reno 6 Pro 12 GB 256 GB only 16,000 টাকায়। কার্ড তো Xiaomi 14 Pro 16 512 GB only কিন্তু 48,000 টাকায়, বেস্ট প্রাইস।
দিতে পারে।
আচ্ছা, Motorola 60 Fusion 12 GB 256 GB only 24,000 টাকা পাচ্ছি। অনলি 12,500 টাকায় Realme 10 Pro Plus 8 GB 128 GB. আচ্ছা, Vivo X100 only কিন্তু 45,000 টাকায় পাচ্ছেন, তাই না? বেস্ট প্রাইসে অনলি কত? 34,000।
34,000 টাকা S23 ভাই।
মানে Google Pixel 6 আজকে অনলি 17,000 টাকা। Samsung S24 Ultra।
জি ভাই।
আচ্ছা, Reno 5 Pro 12 256 আজকে অনলি 15,000 টাকা।
23,000 টাকা ভাই।
iPhone XS 256 GB.
হ্যাঁ, 2 76-এর নিচে আপনার 14 Pro নাই, আজকে বেস্ট প্রাইস দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি।
22 করে দেন আজকে। আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 78,000 টাকা।
78,000।
256 জিবি থাকছে অনলি 57,000 টাকা।
তাহলে 57,000 টাকা Samsung S23 Ultra।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব খান টেলিকম বিডি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে আর এক কথায় পাইকারি দামে। যারা বেসিক্যালি একদম অল্প বাজেটে বাজেট ফ্রেন্ডলি ফোন কিনতে চায় তাও কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। এছাড়া যারা আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজছেন আজকের কিন্তু তাও পেয়ে যাবেন এক ভিডিওতে। হিউজ পরিমাণে আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, সব কিন্তু অর্ধেক দামে থাকবে এবং ফ্রেশ কন্ডিশন নতুনের মতন আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ডিটেল করবে এই শপের আমাদের প্রিয় মুখ শাওন ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমিও আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি ভাই।
আজকে প্রাইস কেমন দেবেন বলেন?
প্রাইস প্রতিবারের মতোই ভালো দিই ভাই, ভালো দিন এমন কোনো দিন আছে আমাকে ভাই?
আচ্ছা, তো প্রাইস ভালো থাকবে
আমার ভিডিও, প্রতিটা ভিডিওতে আপনার মানুষ কম্পেয়ার করলে দেখতে পারবে ভাই আসলে আমরা ভালো দিনে খারাপ দিই ভাই।
ইনশাআল্লাহ।
প্রতিবারের মতো ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 7 days replacement, 2 year service warranty। আর ঢাকার বাইরে 10 days replacement, 2 year service warranty। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে 20,000 নিচে যে প্রোডাক্টগুলো ওগুলোর জন্য আপনার 1020 টাকা, আর 20,000-এর উপরে যে প্রোডাক্টগুলো ওগুলোর জন্য 2040 টাকা পে করে দেন আপনি অর্ডার করলে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো কুরিয়ার মাধ্যমে। আর ওই কুরিয়ার ওইখানে বসে আপনি রিল্যাক্সে চেক করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আর যারা শপে আসতে চান, তাদের জন্য লোকেশন হচ্ছে যমুনা future park, level 4, block A, shop number হচ্ছে 003B2, shop নামটা হচ্ছে খান টেলিকম বিডি। আর যদি শপ খুঁজে না পান, তাহলে লেভেল 4-এ আইসা জাস্ট একটা কল দিলে হবে। আপনার নাম্বার, যে নাম্বার থাকবে, নাম্বারে একটা কল দিলে হবে।
ইনশাআল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো বিসমিল্লাহ বলে শুরু করছি। প্রতিবারের মতো এই যে ফ্ল্যাগশিপ ফোনগুলো ভাই, যাদের এই প্রোডাক্টের প্রতি আকর্ষণ বেশি, তাদের জন্য প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, হনর ম্যাজিক 6
ম্যাজিক 6 ভাইয়া, ম্যাজিক 6, 16 256 জিবি।
16 256।
কন্ডিশন দেখেন, একবারে ফুল ফ্রি বেস্ট আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হনর ম্যাজিক 6
আজকে 16 256 জিবি দিয়ে দিচ্ছে অনলি 44,000 টাকা ভাইয়া।
অনলি 44,000 টাকা।
অনলি 44,000 টাকা, একবারে জেনুইন প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হনর ম্যাজিক 6 12 জিবি 256 জিবি, অনলি 16 GB RAM.
16 256 ভাই। হ্যাঁ, হ্যাং করার কোনো অপশন নাই ভাই।
আচ্ছা দেখেন হনর ম্যাজিক 6 16 জিবি 256 জিবি অনলি 44,000 টাকায়, 50x zoom, Snapdragon 8 Gen 2 processor. আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
এরপরে নেক্সট আছে ম্যাজিক 6 প্রো ভাইয়া।
আচ্ছা, Honor magic 6 pro,
Green colour, best একটা কালার। এটার বক্স হবে, বক্স চার্জার সবই আছে আপনার।
আচ্ছা আচ্ছা, বক্স আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে প্রাইস থাকছে, কন্ডিশন একবারে বেস্ট আছে ভাই, ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি 58,000 টাকা ভাই।
অনলি 58,000 টাকা।
অনলি 58,000 টাকায় পিক্সেল 6 প্রো ভাইয়া।
আচ্ছা, হনর ম্যাজিক 6 প্রো, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, Honor magic 6 pro 100x zoom কিন্তু দেখেন একদম এখানে লেখা আছে কিন্তু 100x zoom.
5,500 এমএচের battery.
আচ্ছা, Honor Magic 6 pro 100x zoom 16 GB 512 GB, তাই না?
না, 12 256।
12 জিবি 256 জিবি থাকবে কত আজকে?
58,000 টাকা ভাইয়া।
তাহলে আচ্ছা, বক্স ডিভাইস।
বক্স, ফুল বক্স কিন্তু এটা। হ্যাঁ, ফুল বক্স, এই যে বললাম না বক্স আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন বক্স আছে ডিভাইসটা কিন্তু, এটা দেখায় দেন বক্সটা।
একবার বক্সের মধ্যে চার্জার টার্জার সব, 66 ওয়াটের অরিজিনাল চার্জার,
আচ্ছা, চার্জার আছে। আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু হনর ম্যাজিক 6 প্রো 12 জিবি 256 জিবি charger সহ পেয়ে যাচ্ছেন, 100x zoom, Snapdragon processor, cover টাভার সব সহ আছে, দেখছেন চার্জার টার্জার সব সহ, original authentic Charger কিন্তু অনলি কিন্তু 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন, যার যা লাগে একদম ফুল প্যাকেজ, ঠিক আছে।
plus কাভারও আছে ভাই, এটার যে কাভারটা ওইটা আছে। একবার এই যে charger, original charger. হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে ভাই নুবিয়া,
এরপরে নুবিয়া ভাইয়া। কার ফোন জানি এটা?
নুবিয়া Z70 ultra, নেতার ফোন।
নেতা মেতা এখন আর খানা নাই ভাই, এখন সবাই নিতে পারবে।
আচ্ছা, সবাই নিতে পারবে না।
এখন প্রাইস কমাই দিছি। নেতাগুলো লাগে প্রাইস ছিল 75,000, এখন সবার জন্য প্রাইস থাকছে আপনার 68,000 টাকা।
আচ্ছা, 68,000 টাকা।
অনলি 68,000, নুবিয়া 7 Z70 ultra, 16 512 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নুবিয়া জেড, আচ্ছা দেখেন নুবিয়া Z70 ultra 16 GB 512 GB only কিন্তু 68,000 টাকায়, more than better price, record breaking price, ঠিক আছে।
হ্যাঁ, নেতা মেতা খানা নাই ভাই, এখন নেতা ছাড়াই সব চলবো।
নেতা মেতা খানা নাই, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে একদম। যারা নিতে চান নুবিয়া Z70 ultra ডিসপ্লেটা কিন্তু অস্থির।
হ্যাঁ, এটা কিন্তু সামনে যে selfie camera, hidden camera use করছে ভাই।
আচ্ছা, সেলফি ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা দেখা যায় না।
ক্যামেরা দেখে যান আপনার ক্যামেরা যে আছে।
নুবিয়া Z70 ultra সামনে কিন্তু ক্যামেরা দেখা যায় না, দেখেন সামনে কি আপনি কোনো ক্যামেরা দেখতে পাচ্ছেন? ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন না। নুবিয়া Z70 ultra এমনি আনকমন ডিভাইস, আবার সামনে কোনো ক্যামেরা নাই। দেখেন আমি যদি ক্যামেরা ওপেন করি, এই যে দেখেন এখন কিন্তু ক্যামেরা দেখা যায়, কিন্তু ক্যামেরা কিন্তু এমনিতে দেখা যায় না, ঠিক আছে। জোস হিডেন ক্যামেরা ইউজ করা হয়েছে, ঠিক আছে।
এক কথায় জোস ভাই, ক্যামেরা তো ব্যাটারি তো একবার হয়েছে ভাই।
আচ্ছা, এক কথা ফ্রন্ট ক্যামেরা কিন্তু নাই, ঠিক আছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, সবকিছু করতে পারবেন।
এটা হচ্ছে জাদু ভাই, জাদু।
আচ্ছা, জাদু জাদু। এরপর নেক্সট,
এরপর আছে ম্যাজিক 3 প্রো ভাইয়া।
আচ্ছা ম্যাজিক 3 প্রো,
8/256 জিবি।
8 GB 256 GB.
8/256 GB, pink colour ভাইয়া।
আচ্ছা, থিম কালার।
আজকে পিঙ্ক কালার প্রাইস থাকছে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
100x zoom আছে এটা।
আচ্ছা, হনর ম্যাজিক 3 প্রো, তাই না?
হ্যাঁ, 8/256 GB only 26,000, 100x zoom আছে।
100x zoom, তাই না?
হ্যাঁ ভাই।
জোস লেভেলের ক্যামেরা, জোস জোস। আচ্ছা, তো হনর ম্যাজিক 3 প্রো 12 জিবি 256 জিবি, তাই না?
8/256।
Honor magic 3 pro 8 GB 256 GB, fully full curve display একটা ডিভাইস, 100x zoom, আজকে অনলি 26,000 টাকা। নেক্সট।
এরপর আছে Xiaomi 13 ভাইয়া, Mi 13, আপনার 12/512 জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
খুবই হ্যাংরি একটা ফোন, আজকে এটার প্রাইস দিচ্ছে 34,000 ভাই।
অনলি কত?
34,000।
34,000 টাকায় 12/512 জিবি।
হ্যাঁ, 12/512 জিবি।
আচ্ছা, এবার নেক্সট।
Mi 14 pro ভাইয়া।
Mi 14 pro 16/512।
16/512 GB, এটা প্রাইস থাকছে অনলি 49,000 টাকা।
48 করে দেন ভাই আজকে।
48 করা যায়?
48 করে দেন।
করা যায় না ভাই।
করে দেন আজকে।
করে দিলাম।
করা যায় না, আবার করা যায়, এটা কোন ধরনের কথা?
অফার প্রাইস এটা।
আচ্ছা, অফার প্রাইস না? আচ্ছা, তাহলে এই এই কাহিনী এডি চলে, হ্যাঁ?
ওকে, মগরে উড়ে গেলাইছেন।
আচ্ছা, অস্থির কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তো Xiaomi 14 Pro 16/512 GB only কিন্তু 48,000 টাকা, best price, best device.
Mi 11 Ultra.
Xiaomi আচ্ছা।
120x zoom. 12/256 GB.
আচ্ছা, আজকে অফার প্রাইস।
এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 28,500 ভাইয়া।
Only কত?
28,500।
28,500।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, অনলি 28,500 টাকায়।
চ্যালেঞ্জ প্রাইস, market challenge, 29-30 must be sell.
আচ্ছা, 12 GB 256 GB, 120x zoom.
120।
আচ্ছা, 120 x zoom, 12 GB 256 GB, 28,500 টাকায়।
Dual এটা কিন্তু ডুয়েল ডিসপ্লে।
আবার dual display, curve display, display finger, এই বাজেটের সেরা ফোন। আচ্ছা, নেক্সট।
এরপরে হচ্ছে ভিভো X90 ভাইয়া।
ভিভো X90।
আপনার গ্লোবাল ভার্সন, 8/256 জিবি, আজকে প্রাইস থাকছে 34,000।
বেস্ট প্রাইস, না ভাই?
না, বেস্ট প্রাইস হইলো কেমনে?
কমাই দেবেন নাকি?
32,000 দিব ভাই, তাইলে এটা বেস্ট।
আচ্ছা, তাহলে 32 দেন।
32 দিয়ে দিলাম।
আচ্ছা, 32,000 টাকা, 2,000 টাকা কম, তাই না? এখন বেস্ট, আগে বেস্ট ছিল না।
হ্যাঁ ভাই, 2000 টাকা কম।
আচ্ছা, দেখেন ক্যামেরাটা ওকে, তাই না?
ওকে মানে ভাই, এটা ক্যামেরা জোস ভাই।
I detection কাজ করে কিনা দেখছেন? I detection করে একটা ছবি তুললাম।
যে চ্যালেঞ্জ।
I detection কাজ করলে কি হয়, একদম একুরেট ছবিটা দেয়, একদম ডিটেক্ট করে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
100 ভাইয়া।
আচ্ছা, ভিভো X100।
ঘুমাই ভিভো X100, এটা হচ্ছে আপনার কত, 12/256 না?
আচ্ছা, আচ্ছা, ভিভো X100, 12 GB 256 GB.
আজকে এটা হোয়াইট কালার ভাই।
White
সবচেয়ে সবার পছন্দের কালার। আপনার হোয়াইট ব্ল্যাক কিন্তু এমন কোন লোক নেই মেবি আপনার পছন্দের কালার।
আচ্ছা, ভিভো X100 কত
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 45,000 টাকা।
45,000।
45,000।
আচ্ছা, ভিভো X100 only কিন্তু 45,000 টাকা পাচ্ছেন, তাই না? বেস্ট প্রাইসে।
ভিভো X200 একবারে ফুললি আপনার ফ্রেশ কন্ডিশনে আছে আপনার।
16 512 জিবি ভাইয়া।
16 512 জিবি।
16 512 জিবি, পিছনে ম্যাট ফিনিশিং আছে। আজকে এটা প্রাইস থাকছে অনলি 58,000 টাকা ভাই, অনলি 58,000 টাকা।
অনলি 58,000 টাকা। আচ্ছা, ভিভো X200 only কিন্তু 58,000 টাকায় থাকবে, 12 জিবি 512 জিবি, 12 512 অনলি 58,000 টাকা।
512 জিবি।
আচ্ছা।
এরপর হচ্ছে আপনার X200 Pro ভাইয়া, Super কন্ডিশনের প্রোডাক্ট ভাই।
X200 Pro. আচ্ছা, সুপার কন্ডিশনের প্রোডাক্ট।
এই প্রোডাক্টের প্রতি আমি এটা দিয়ে কালকে ফটো সেশন করছি ভাই, আমি এটার প্রেমে পড়ে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা
এত মারাত্মক লেভেলে এটা আপনার ভিভিডটা কাজ করে, প্লাস পোর্ট্রেট ভিডিওটা সিনেমেটিক মোড যেটা, ওটাতে এত জোস কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইফোন 17 প্রো ম্যাক্স ওই ভিডিওটা পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিভো এক্স, আচ্ছা, ভিভো X200 প্রোর কিন্তু অস্থির লেভেলের ছবি ওঠে, ঠিক আছে,
এটার মধ্যে আমাদের ছবি ভিডিও আছে, দেখেন ভাই, কড়া ছবি উঠছে ভাই। ভাই এগুলো নিলে আপনার টেনশন থাকে না, আপনার চার্জিং ব্যাকআপের কোনো প্যারা লাগে না, এরপরে আপনার ডাটা আদান প্রদানের কোনো পেইন নেই আপনার, তারপর অনলাইনে কাজকর্ম করার কোনো।
টেনশন থাকে। আচ্ছা, এই যে ছবি তোলা আছে, দেখছেন এই যে?
ভাই এটাই তো বলতেছি, আপনার এটা ভিডিও দেখলে আর কি করবেন, ভিডিও আছে দুই একটা পাশে,
আচ্ছা, দেখেন অস্থির লেভেল। এই ছবিটা দেখলে মনে হবে না যে কোনো কোনো সময় আপনার ডিএসএলআর ক্যামেরা দিয়ে তোলা, ক্যামেরা একদম ক্যামেরা, ঠিক আছে, একদম ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি তোলা।
একটা ক্যামেরার মতো ছবি তোলে, আপনার ডিএসএলআর ক্যামেরার চাইতে বেস্ট তুলে। আর এটা তার একটা অপশন আছে, আপনার লেন্স লাগাইতে পারবেন, ক্যামেরার লেন্স এক্সট্রা করে লাগাইতে পারবেন।
লেন্স, আচ্ছা, এক্সট্রা লাগাইতে পারবেন। আচ্ছা, কত পাচ্ছে আছে?
তো 12 256 জিবি আজকে এটা প্রাইস থাকছে অনলি 69,000 টাকা ভাই, অনলি 69,000 টাকা।
অনলি 69,000 টাকা।
হ্যাঁ, ভিভো X200 Pro only 69,000 টাকা ভাই।
আচ্ছা, তবে আচ্ছা, ভিভো X200 Pro only কিন্তু 69,000 টাকা, তাই না? Best price.
Best price.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট আমরা স্যামসাং এর কিছু কালেকশনে যাই না ভাই।
আচ্ছা,
এরপর আছে S22 Plus ভাইয়া, Green colour white colour দুইটা কালারে আছে।
S22 Plus।
গ্রিন কালারটা হচ্ছে সিঙ্গেল সিম, আর এই হোয়াইট কালারটা সিঙ্গেল সিম, আর গ্রিন কালারটা হচ্ছে ডুয়েল সিম, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে হোয়াইট কালারটা থাকছে 32,000 টাকা 8/256, আর গ্রিন কালারটা থাকছে 33,000 টাকা 8/256।
আচ্ছা, নেক্সট স্যামসাং S23।
S23 ভাইয়া 8/256 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 37,500 ভাইয়া, 37,500, 8/256, একবার super fresh condition.
37,500। আচ্ছা, Snapdragon 8 Gen 2 processor.
হ্যাঁ, আর 8/128 জিবি আছে আপনার হোয়াইট কালার, 8/128 জিবি হোয়াইট কালার আজকে অনলি প্রাইস দিয়ে দিচ্ছি কত কত দিয়ে দিব ভাই?
আচ্ছা আচ্ছা, কমাই দেবেন আজকে? আজকে কমাই দেন।
আজকে দিয়ে দিচ্ছি অনলি 34,000 টাকা ভাই, 34,000 টাকা S23 ভাই।
অনলি কত? 34,000। মানে 34,000 টাকা স্যামসাং S23 পাচ্ছি আজকে, রেকর্ড ব্রেকিং প্রাইস।
হ্যাঁ, 8/128 জিবি।
আচ্ছা, নেক্সট
এরপর আছে S22 ভাই, 8/128, 8/256 অ্যাভেলেবেল, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
S22। আচ্ছা, 8/128। আচ্ছা, 8/128, 8/256 কত থাকবে আজকে?
আজকে 8/128 জিবি থাকছে 27,500, 8/256 থাকছে 29,000 টাকা পাব।
আচ্ছা, 29,000 টাকা।
হ্যাঁ, 100% ভাই, কালার কোয়ান্টিটি আছে, যেটা ভালো লাগবে ওটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, কালার কন্ট্যাক্ট। আচ্ছা, নেক্সট
এরপরে আছে S21 ভাইয়া, White colour 8/256 GB, আজকে প্রাইস থাকছে অনলি কত দিয়ে দিব?
S21। আচ্ছা, 8/256। আচ্ছা, কত দেবেন আজকে?
24,500 টাকা ভাই। S22 1 আর 8/256 অনলি 24,500।
24,500। আচ্ছা, অনলি 24,500 টাকা S21, 8 GB 256 GB. আচ্ছা, এবার নেক্সট পিক্সেল 6।
হ্যাঁ ভাই। এরপর আছে পিক্সেল 6।
আচ্ছা, গুগল পিক্সেল 6।
এই যে গুগল পিক্সেল 6 8/256 না এটা ভাই?
আচ্ছা, গুগল পিক্সেল 6 8 জিবি 256 জিবি।
8/256, 8/128, দুইটা কোয়ান্টিটি আছে। আজকে দুইটা প্রাইসে থাকছে অনলি 22,000 টাকা ভাই।
আচ্ছা,
যে আগে আসবে সে 8/256 নিয়ে যেতে পারবে।
22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকায় গুগল পিক্সেল 6, 8 জিবি 256 জিবি।
এরপর অফারে একটা প্রোডাক্ট ভাইয়া, 8/200, এই 8/128 জিবি, এটা অফারের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা জাস্ট কি এটা দেখাই দেন ভাইয়া, বডিতে একটু স্কেচ গুলো দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, গুগল এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এটা
4,000 5,000 টাকা কমে আজকে এটা দিয়ে দিচ্ছি অনলি 18,000 টাকা ভাইয়া।
কত? 18,000 টাকা।
পিক্সেল 6 অনলি 18,000 টাকা ভাই।
বা আরো 1,000 কমাই দেন আজকে, 17 করে দেন আজকে।
না ভাইয়া, ভালো প্রাইস দিয়েছি ভাইয়া।
17 দেন, 17 দেন, 17 কেনা দামে দিয়ে দেন আজকে।
আমার 17 কিনে ভাই, দেওয়া যায় ভাই, কি
দেওয়া যায় না আজকে?
17 করে দেন।
দেন 17 করে।
দেবো তোমার ফ্রি
আচ্ছা, গুগল পিক্সেল 6 আজকে অনলি 17,000 টাকা। আচ্ছা, এরপরে
দিয়ে দিছে ভাই। পিক্সেল 6 এ ভাইয়া, 6/128 জিবি অনলি 18,000 টাকা, 18,000 টাকা।
6 এ 6/128 অনলি 18,000 টাকা। আচ্ছা, নেক্সট Xiaomi 12 8 200।
Xiaomi 12 ভাইয়া, 8/256 GB, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা 8 256।
MI 10 আসবে, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের ব্যাটারি। আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 18,500 টাকা, অনলি 18,500।
অনলি 18,500। আচ্ছা, 18,500 টাকা, 8 জিবি 256 জিবি দেন, ক্যামেরার জন্য বেস্ট।
এগুলো ক্যামেরার জন্য বেস্ট কিন্তু ভাই, Xiaomi মধ্যে এগুলো ক্যামেরার জন্য বেস্ট।
আচ্ছা, এরপরে
রেনো 11 ভাই, Oppo Reno 11 8/128 GB আজকে থাকছে 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
আর রেনো 11 8 128 অনলি 21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা 8 128।
Oppo Reno 9 12/256 GB only 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
Oppo Reno 9 12 256 অনলি 18,000, অনলি 18,000 টাকায় 12 256। আচ্ছা, এরপর আচ্ছা, Oppo Reno 6 Pro 12 256 কত দেবেন আজকে?
এরপরে আছে রেনো 6 প্রো ভাইয়া, 12/256 GB only 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 ভাই দিয়ে দিলাম।
16,000। কম না, আমরা করছেন কি?
হ্যাঁ,
আচ্ছা দেখেন, আজকে Oppo Reno 6 Pro 12 GB 256 GB only 16,000 টাকায়, curve display, display fingerprint, কন্ডিশন একদম ফ্রেশ, একদম 6 প্রো পাচ্ছেন 5 প্রো চেয়েও কম দামে, ঠিক আছে?
condition একবারে ফুল ফ্রেশ। 5 প্রো হয়ে যাবে 12/256 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 15,000 ভাইয়া, 15,000 ভাই,
আচ্ছা, 5 প্রো 15,000। আচ্ছা দেখেন, Oppo Reno 5 Pro 12 256 আজকে অনলি 15,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অনলি 15,000।
আচ্ছা, এরপরে iQOO.
এরপর iQOO Z7 Pro ভাই, এই কিউট একটা ডিভাইস, এই প্রোডাক্টে কেন মানুষ ফোকাস করে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর গেমিং ফোন ভাই।
আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 22,500 ভাইয়া, 22,500।
মানে 22,500। আচ্ছা, মানে 22,500 টাকা iQOO Z7 Pro। আচ্ছা,
এই যে আরেকটা product Realme 12 Pro Plus ভাইয়া,
Realme 12 Pro Plus 12 256।
12/256 GB আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 25,000 টাকা ভাইয়া, আরো 500 কম, 24,500 ভাই।
আচ্ছা, 25,000 টাকা, 24,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 24,500 টাকা Realme 12 Pro Plus 12 256।
ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু এগুলো ভাইয়া।
আচ্ছা, এবার নেক্সট।
Realme 10 Pro ভাইয়া only 12,500 টাকা।
আচ্ছা, Realme 10 Pro মানে 12,500।
হ্যাঁ ভাইয়া, 12,500।
আচ্ছা, Realme 10 Pro only কিন্তু 12,500 টাকা। আচ্ছা, একদম বেজেললেস ডিসপ্লে, তাই না? র্যাম রোম কত আছে?
8/128।
8 GB 100। Realme 10 pro কিন্তু আজকে ভালো প্রাইসে পাচ্ছি। অনলি 12,500 টাকায় রিয়েলমি 10 প্রো প্লাস, 8 GB 128 GB pro. আচ্ছা, প্রো, যাই হোক। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর আছে রিয়েলমি C11।
আচ্ছা, রিয়েলমি 11, 8 128 কত?
8/128 জিবি 11,500 ভাইয়া।
11,500। আচ্ছা, রেনো 13।
এরপর আছে রেনো 30 ভাইয়া। আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 16,000 টাকা।
8 128, অনলি 16,000।
অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা রেনো 13 8 128। আচ্ছা, নেক্সট।
এরপরে দিয়ে দিচ্ছে রিয়েলমি 11 প্রো ভাইয়া।
রিয়েলমি 11 প্রো।
অনলি 19,000 টাকা ভাইয়া।
অনলি 19,000 টাকা।
8/256 জিবি।
আচ্ছা, 8 GB 256 GB only 19,000 টাকা Realme 11 pro, curve display, display fingerprint.
Curve display, in display fingerprint. Realme 12X ভাইয়া।
Realme 12X।
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 12,500 টাকা।
12,500।
অনলি 12,000, একবারে কন্ডিশন বেস্ট কন্ডিশন ভাই।
আচ্ছা, 6/128।
এই সেটগুলো পছন্দের সেট ভাইয়া।
আচ্ছা, এরপরে?
এরপর আছে রিয়েলমি 12 ভাইয়া।
রিয়েলমি 12। 8 128,
8/128 জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 16,500।
16,500।
16,500।
আচ্ছা, এরপর নেক্সট।
এরপর আছে রিয়েলমি C67।
C67। 4 128,
4/128 GB, আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, 4 128।
এরপরে আছে রিয়েলমি C63।
C63।
Only 13,500।
13,500 টাকা, 8 128।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
LG velvet 6/128 GB, curve display, display fingerprint.
আচ্ছা, কত দেবেন আজকে?
17,000 টাকা ভাই।
অনলি 17,000।
অনলি 17,000।
অনলি 17,000 টাকা এলজি ভেলভেট। না 16 পাস করবেন আজকে?
করা যায় ভাই।
করে দেন আজকে।
আমাদের সদর কিনা।
দেন আজকে, দিয়ে দেন।
500 ডিসকাউন্ট ভাই, হয় দিব না, আমি দিয়ে দিই।
আচ্ছা, 16,500 টাকা, 8 128, curve display, display fingerprint.
এরপর আছে ভিভো Y29 ভাইয়া।
Y29।
8/128, 5500 mAh battery. আপনি সকালে চার্জ দিবেন, পরের দিন সকালে নিলেও দেখবেন আপনার মিনিমাম 20% চার্জ আছে ভাই।
আচ্ছা, মিনিমাম 20% চার্জ থাকবে। কত আছে?
আজকে এটা প্রাইস থাকছে অনলি 14,000 টাকা ভাই।
মানে 14,000 টাকা।
হ্যাঁ, এটা 5Gটা কিন্তু ভাই।
আর 6 128, 14,000।
এরপর আছে Y28s ভাইয়া, এটা হচ্ছে 12,500।
6 128, মানে 12,500।
হ্যাঁ, এরপর আছে Y28, 5000 mAh এর ব্যাটারি, 6/128 জিবি, একবারে বেস্ট প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকছে এটা 11,500 টাকা।
অনলি 11,500।
অনলি 11,500। ভিভো T2X।
আচ্ছা, এরপরে? আচ্ছা, ভিভো T2X।
Only 12,000 টাকা ভাইয়া।
অনলি 12,000।
হ্যাঁ, 4/128 GB only 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা T2X, 4 128। আচ্ছা, নেক্সট।
ভিভো T3 lite ভাইয়া।
আচ্ছা, ভিভো T3 lite.
4/128 GB.
4 128।
Only 11,500 টাকা।
Only 11,500।
500 টাকা লাভে দিচ্ছি ভাই। এই সেটগুলো একবারে জেনুইন একটা সেট।
আচ্ছা, হ্যাঁ, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে বা।
ভিভো T2 ভাইয়া, 4/128 GB, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা,
আজকে এটা প্রাইস থাকছে অনলি 13,000 টাকা।
তাহলে 13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা।
13,000 টাকা।
নেক্সট।
ভিভো Y300 ভাইয়া, 8/128 GB.
Y300। আচ্ছা, 8 128।
আজকে এটা প্রাইস থাকছে অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকায় Y300।
এরপর আছে ভিভো Y400 Pro, 8/128 GB.
Y400 pro. আচ্ছা, 8 128।
আজকে এটা প্রাইস থাকছে অনলি 28,500। এটা ঠেলা যায় কিন্তু, ঠিক আছে।
28,500। আচ্ছা, 28,500 টাকা ভিভো Y400 Pro, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, 8 GB 128 GB.
Vivo V30।
আচ্ছা, নেক্সট V30।
আজকে এটা 8/128 জিবি প্রাইস থাকছে অনলি 25,000 টাকা।
অনলি 25,000।
অনলি 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা কিন্তু বেস্ট ক্যামেরা ডিভাইস পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে, ঠিক আছে?
জি ভাইয়া। এরপরে আছে পোকো X6 নিও ভাইয়া।
আচ্ছা, এরপরে? আচ্ছা, পোকো X6 12 56।
12/256 GB ভাই, অনায়াসে রিল্যাক্সে সেল করতে পারবে।
আচ্ছা, কত আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 17,000 টাকা।
17,000 টাকা, 12 256।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এরপরে?
এরপর আছে রেডমি 13C ভাইয়া। 13C 6 128 GB only 11,500 ভাইয়া।
11,500।
11,000 দিয়ে দিলাম, 11,000 টাকা।
11,000 টাকা।
তারপর আছে OnePlus Nord CE 4 3 Lite ভাইয়া।
আচ্ছা, 3।
এগুলো এক মাসের ডিসপ্লে গ্যারান্টি, কোনো ইস্যুস নাই ভাইয়া। তারপর আমরা এক মাস দিই আপনার জাস্ট সাহসের জন্য।
আচ্ছা, 8 256।
8 128, 8 256 দুইটা কোয়ান্টিটি আছে। 8 256 জিবি আজকে প্রাইস থাকছে অনলি 17,000, আর 8 128 জিবি আজকে প্রাইস থাকছে অনলি 15,500।
15,500। আচ্ছা।
এরপর আছে OnePlus 10R ভাইয়া।
OnePlus 10R।
OnePlus 10R সবচাইতে বেস্ট একটা প্রোডাক্ট OnePlus, যাদের ক্যামেরা মিড রেঞ্জের জন্য বাজেট, তাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডিসপ্লে কোনো ইস্যু নাই ভাইয়া।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 19,000 টাকা ভাইয়া।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি 19,000 টাকা OnePlus 10R 8 128।
হ্যাঁ, 8 128।
আচ্ছা, নেক্সট।
এরপর আর Motorola G05 ভাইয়া।
Motorola G05।
4 64 GB.
4 64 GB.
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে 10,500 টাকা।
অনলি 10,500।
অনলি 10,500। এরপরে আছে Motorola G35 4 128 GB.
G35 4।
একবারে ফুল ফ্রেশ ভাইয়া। Motorola যাদের বাজেট কম, তাদের জন্য এই প্রোডাক্ট গুলো।
কত থাকছে আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 12,500।
12,500।
12,000 করে দিলাম ভাই।
আচ্ছা, 12,000 টাকা। এরপরে?
এরপর আছে 50 ফিউশন ভাইয়া।
50 ফিউশন।
8 128, 12 256 দুইটা কোয়ান্টিটি আছে। লেদার এডিশন আছে আর লেদার এডিশন ছাড়া আছে।
8 128।
8 128 লেদার এডিশন থাকছে আজকে 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
22,000 টাকা। আর 8 200 12 256 জিবি 50 ফিউশন আজকে থাকছে 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 24,000 টাকা।
এরপর আছে 60 ফিউশন ভাইয়া।
60 ফিউশন।
8 256, 12 256 দুইটা কোয়ান্টিটি আছে লেদার এডিশনের ভাইয়া। এখন কিন্তু মার্কেটে এগুলো ভালো চলতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তো আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 24,500। 24,000 করে দিলাম ভাই।
24,000।
24,000।
আচ্ছা, 24,000।
Motorola 60 fusion only 24,000 টাকা।
24,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, দেখেন এই যে।
যেটা ভালো লাগে নিয়ে যেতে পারে।
আচ্ছা, Motorola 60 fusion 12 GB 256 GB only 24,000 টাকায়। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? ফুললি ফুল কার্ভ পাচ্ছেন কিন্তু এই ডিভাইসটা, দেখতে সুন্দর আছে।
তারপর আছে Motorola Edge 40 ভাইয়া।
Motorola Edge 40।
8 256 GB only 21,000 টাকা।
অনলি 21,000।
অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা, 8 জিবি 256 জিবি।
এরপর Motorola mid রেঞ্জের মধ্যে আরেকটা হেভি ওয়েটের সেট আছে ভাই। এগুলো পড়লেও মেবি ভাঙবো না আপনার।
আচ্ছা, G54।
8 128 GB.
8 128।
আজকে এটা প্রাইস থাকছে 14,000 টাকা।
14,000 টাকা।
অনলি 14,000 A33 ভাইয়া।
14,000 টাকা। A33।
A33 আজকে প্রাইস থাকছে অনলি 15,500 টাকা।
15,500, 6 আচ্ছা, 6 128, 15,500।
15,500।
নেক্সট।
এরপরে আছে A16 ভাইয়া।
A16।
একবারে লেটেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, A16।
8 128 GB only 17,000 টাকা।
17,000।
অনলি 17,000 টাকা।
আচ্ছা, 8 128 অনলি কিন্তু 17,000 টাকা। আচ্ছা, next.
Vivo A82।
Vivo 82।
Curve display, in display fingerprint. এটা কিন্তু ক্যামেরা বেস ভাইয়া। যারা এই প্রোডাক্টটা চিনে তারা বুঝে এটা।
আচ্ছা আচ্ছা
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 18,000 টাকা।
অনলি অনলি 18,000।
আরো 500 কম, 17,500 ভাইয়া।
17,500।
কিনা রেটের কম দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এবার নেক্সট।
F23 ভাইয়া।
F23।
6/128 GB, একবারে বেস্ট একটা প্রোডাক্ট স্যামসাং এর মধ্যে ভাইয়া, অথেন্টিক ডিভাইস।
বেস্ট একটা প্রোডাক্ট।
আজকে এটা প্রাইস থাকছে অনলি 11,000 টাকা ভাই।
আচ্ছা, 6/128।
6/128 স্যামসাং F23 only 11,000 টাকা।
11,000 টাকা, দুইটা ইউনিট আছে কিন্তু।
হ্যাঁ, দুইটা ইউনিট আছে।
আচ্ছা, A34।
A34 ভাইয়া। 8/128 GB.
কত আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
আচ্ছা, নেক্সট। এদিকে তো সব ফ্ল্যাগশিপ দেখানো শেষ, ঠিক আছে?
নেক্সট অ্যাপেলে, হ্যাঁ, অ্যাপেলে চলে যায় না?
আচ্ছা, অ্যাপেলের।
মাঝখানে কিছু সিরিজ আছে, এগুলো দেখাই দিই।
আচ্ছা, পিক্সেল 7।
পিক্সেল 7 ভাইয়া।
আচ্ছা,
8/128 জিবি, আজকে প্রাইস থাকছে অনলি 24,500 টাকা।
24,500। আচ্ছা, পিক্সেল 7 24,500।
24,500। তারপর Sony Xperia 5 Mark 4 ভাইয়া।
Xperia 5 Mark 4, 8 128, অনলি 19,000 টাকা।
only 19,000 টাকা। অনলি 19,000 ভাই। স্ন্যাপড্রাগন 888 Gen 1 না?
আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপর আছে 10 মার্ক 4 ভাইয়া।
10 মার্ক 4, 6 128, 13,500।
অনলি 13,500। 13 করে দিলাম যান, 13,000 টাকা করে।
13,000। আচ্ছা, এবার নেক্সট।
এরপরে আছে নেক্সট আইফোনের মধ্যে ভাইয়া।
আচ্ছা, আইফোন।
আইফোন XS এ চলে যায় না, অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখেন ভাইয়া।
আচ্ছা,
XS 256, 64 GB অ্যাভেলেবেল আছে আপনার।
অনেকগুলো আছে না? আচ্ছা।
কালার কোয়ান্টিটি আছে, যেটা ভালো লাগে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
256 জিবি আজকে প্রাইস থাকছে অনলি কত দিয়ে দেবো ভাই?
আচ্ছা, দেখেন কতগুলো আছে।
কতগুলা ভাই, আরো আছে ভাই।
আরো আছে, সব ধরতে পারবো ভাই?
ধরতে পারবেন, হালাই দিলে জীবন শেষ ভাই।
আচ্ছা, জীবন শেষ। আচ্ছা, কত হবে আজকে বলেন?
আজকে এটা সবগুলো অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 23,000 টাকা ভাই।
আইফোন XS 256 GB.
হ্যাঁ, 250, 22,500 যান।
22 করে দেন আজকে। 22,500।
আর 22,200 কিনা ভাই।
আচ্ছা, দেখেন আইফোন XS 256 GB only 22,500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 10টা দেখে একটা নিতে পারবেন।
এরপরে আছে আপনার XS 64 GB ভাই।
64 জিবি কত থাকবে?
অনলি 20,000 টাকা ভাই।
তাহলে 20,000 টাকা আইফোন XS।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, নেক্সট।
এরপরে আছে আইফোন 11 ভাইয়া, হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটাই আছে।
আইফোন 11। আচ্ছা, আইফোন 11।
128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 28,000 টাকা ভাই।
28,000 টাকা। আচ্ছা, আইফোন 11 অনলি 28,000 টাকা।
28,000 টাকা। 128 জিবি অনলি 28,000 টাকা। এরপরে আছে আইফোন 13 ভাইয়া, যেটা সবচাইতে বেস্ট চার্জ ব্যাকআপ দেয়।
আচ্ছা, এবার নেক্সট আইফোন 13। আচ্ছা, আইফোন 13।
আজকে 128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি, গ্রিন কালার, হোয়াইট কালার দুইটা আছে।
আচ্ছা,
অনলি 41,000 টাকা ভাইয়া, অনলি 41,000 টাকা।
অনলি 41। আচ্ছা, অনলি 41 না?
একবারে সবচাইতে বেস্ট প্রোডাক্ট, এগুলাতে টোটালি গ্রিন লাইন ইস্যু নাই, আপনি রিল্যাক্সে চালাতে পারবেন এগুলো।
আচ্ছা, আইফোন 13 অনলি কিন্তু কত? 43,000।
41,000 ভাই, 41,000 কমাই দিছি ভাই।
41,000। 41,000 টাকা। আচ্ছা, 14, আইফোন 14।
এরপর আছে আইফোন 14 ভাইয়া। 128 জিবি ব্লু কালার, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 46,000 টাকা।
অনলি 46,000 টাকা।
ভাই, কমাই দিছি না, জান দিছি দিছি যাক, যেটা দিয়ে দিছি দিছি।
কমাই দিচ্ছেন নাকি? আচ্ছা, 14 46,000 টাকা। এরপরে 15 ভাই।
আইফোন 15 ভাইয়া।
আচ্ছা।
100% ব্যাটারি হেলথ আছে ভাই।
আচ্ছা।
আপনার এটা এখনো মাত্র সাইকেল কাউন্ট দেখেন, একবারে বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা।
আপনার ওয়াটারপ্রুফ, ছুবে টুবে যেইভাবে বলেন ওইভাবে চেক করে দেখুন।
আচ্ছা,
আজকে এটা প্রাইস থাকছে অনলি 59,000 টাকা ভাইয়া।
অনলি 59,000 টাকা।
অনলি 59,000 টাকা।
আচ্ছা, আইফোন 15 অনলি কিন্তু 59,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
100% ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু একদম অস্থির। আচ্ছা, নেক্সট।
আইফোন 16 প্লাস ভাইয়া।
আচ্ছা, আইফোন 16 প্লাস।
এটা 100% এখনো 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাইয়া।
আচ্ছা,
5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
100%। আজকে এটা প্রাইস দেওয়া যাচ্ছে অনলি 79,000 টাকা।
অনলি 79,000।
অনলি 79,000 টাকা।
আচ্ছা, আইফোন 16 প্লাস অনলি 79,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এবার নেক্সট।
এরপর আছে আইফোন 12 ভাইয়া।
আইফোন 12।
দুইটাই আছে না?
আচ্ছা, আইফোন 12 কত দিবেন আজকে?
128 জিবি আজকে অ্যাভেলেবেল, দুইটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 32,000 টাকা।
অনলি 32,000।
অনলি 32,000, আইফোন 12 128 জিবি।
আচ্ছা, 128 GB.
Green colour, white colour দুইটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা, 32,000 টাকা। নেক্সট।
এরপরে আইফোন 12 প্রো ভাইয়া, 42,000 টাকার প্রোডাক্ট আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
আইফোন 12 প্রো 40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, আইফোন 12 প্রো আজকে অনলি 40,000 টাকা পাচ্ছি।
হ্যাঁ, অনলি 40,000 টাকা। আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি ভাইয়া।
আচ্ছা, কত দিবেন?
128 জিবি, 85% ব্যাটারি, একবারে জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার গোল্ড কালার ভাইয়া, পছন্দের কালার কিন্তু এটা সবার।
গোল্ড কালার। আচ্ছা, 12 প্রো ম্যাক্স
আজকে এটা থাকছে প্রাইস অনলি 52,000 টাকা।
মানে 52,000 টাকা।
12 প্রো ম্যাক্স অনলি 52,000 টাকা।
আচ্ছা, 12 প্রো ম্যাক্স অনলি কিন্তু 52,000 টাকায় পাচ্ছি, তাই না? বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া।
নেক্সট।
এরপর হচ্ছে 13 প্রো ভাইয়া।
13 প্রো।
বেস্ট ক্যামেরার জন্য বেস্ট।
আচ্ছা, 13 প্রো।
ফোনটাও বেস্ট আপনার। 13 প্রো 128 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 53,500।
আচ্ছা, 13 প্রো অনলি 53,500।
বক্স আছে, বক্স ছাড়া আছে, গোল্ড কালার বক্স একটা প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা, 13। আচ্ছা, বেস্ট ডিভাইস, তাই না?
আপনার বক্স নিলে 54,000 আর বক্স ছাড়া নিলে 53,500।
53,500 টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে আপনার 14 প্রো ভাইয়া।
14 প্রো।
128 জিবি আপনার।
আচ্ছা, আচ্ছা, কালারটা পার্পল কালার।
এটা কি কালার বলে? পার্পেল কালার ভাই, পার্পেল আর হোয়াইট কালার।
আচ্ছা, আমার হাতে আছে হোয়াইট কালার।
128 জিবি।
আচ্ছা, হোয়াইট কালার।
আজকে বেস্ট প্রাইস দেবো ভাইয়া।
কত আজকে?
অনলি 71,000 টাকা।
অনলি 71,000 টাকা।
ভাই, 75 76-এর নিচে আপনার 14 প্রো নাই। আজকে বেস্ট প্রাইস দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 14 প্রো।
স্টক ক্লিয়ার করতে হবে ভাই।
আচ্ছা, 14 প্রো অনলি 71,000 টাকা।
অনলি 71,000 টাকা।
আচ্ছা, একটি মেবি মানে ফিজিক্যাল সিম, একটি সিম।
হ্যাঁ, একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? 14 জাপান ভেরিয়েন্ট।
জাপান ভেরিয়েন্ট এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, 14 প্রো ম্যাক্স।
এরপর আছে 14 প্রো ম্যাক্স ভাই, আজকে এটা অবিশ্বাস্য অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অবশ্যই।
256 জিবি 14 প্রো ম্যাক্স এখন সেল হয় ম্যাক্সিমাম আপনার 88 90।
আচ্ছা,
আজকে আমি এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 78,000 টাকা।
অনলি 78,000।
256 জিবি অনলি 78,000 টাকায়, ইউএসএ ভেরিয়েন্ট।
USA variant. আচ্ছা, নেক্সট।
এরপরে নেক্সট আছে 12 প্রো ম্যাক্স বক্স হবে।
12 প্রো ম্যাক্স বক্স সহ।
256 জিবি।
আচ্ছা, 256 জিবি।
256 জিবি আজকে এটারও প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 52,000 টাকা।
অনলি 52,000 টাকা।
256 জিবি বক্স অনলি 52,000 টাকা।
অনলি 52,000 টাকা 12 প্রো ম্যাক্স।
হ্যাঁ ভাই।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে S23 ultra ভাই।
S23 ultra.
আপনার বক্স আছে, বক্স ছাড়া আছে, দুইটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা, S23 ultra কই থাকবে কত?
12 256 জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছি, বক্স যেটা, এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 59,000 টাকা।
অনলি 59,000 টাকা।
অনলি 59,000 বক্স। আর বক্স ছাড়া একটা আছে, ওটার প্রাইস থাকছে অনলি 57,000 টাকা।
আচ্ছা, অনলি 57,000 টাকা স্যামসাং S23 ultra.
হ্যাঁ।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা।
এরপর আছে S24 ultra ভাই।
S24 ultra.
Box ছাড়া 12 256 জিবি অনলি 78,000 টাকা।
অনলি 78,000 টাকা।
অনলি 78,000 টাকা।
আচ্ছা, অনলি 78,000 টাকা স্যামসাং S24 ultra.
জি ভাই।
আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট পরবর্তীতে ভিডিওতে যেগুলো আসে ওগুলো দেখাতে পারবো ভাই।
আচ্ছা, বাদ যায়নি একটি শিশু, সবাই দেখানো শেষ।
বাদ যায়নি একটি শিশু হবে।
আচ্ছা, সব কিন্তু দেখানো শেষ।
সবকিছু দেখানো শেষ ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স,
ফুল ভিডিওটা দেখবেন ভাই, ফুল ভিডিওটা দেখলে ভালো একটা ফোন পাবেন আপনার পছন্দের প্রোডাক্ট।
আচ্ছা, তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
নতুন কোনো দিনে নতুন কোনো সিস্টেম।